কামারপুকুর রাস্তা দেখতে পাচ্ছেন যে এই যে জামটা লেগে আছে,
অল্প কিছু গাড়ি ছাড়লে জামটা ক্লিয়ার হয়ে যাবে।
একটা লম্বা জ্যামে পরিণত হয়েছে আরামবাগ কামারপুকুর রাস্তাটা। আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি আমাদের ইউটিউব চ্যানেল Khabor Arambagh-এর পর্দায়। আমাদের সাথে একজন আছেন ড্রাইভার সাহেব, ওনাকে একটু জিজ্ঞাসা করবো, কথা বলবো ওনার সাথে যে কীভাবে এই জ্যামটা কতক্ষণে তারা আটকে আছেন।
আরে রাতভর জাম আছে তো।
কি বলবেন, কতক্ষণ ধরে আটকে আছেন আপনি?
আমরা এখানে আজই তো 8 ঘন্টা হয়ে গেল, 8 ঘন্টা ধরে আটকে আছি।
8 ঘন্টা ধরে আটকে আছেন। আপনাদের বালির গাড়ি কোথা থেকে আসছেন?
আমরা আসছি বিষ্ণুপুর,
বিষ্ণুপুর থেকে। কোথায় যাবেন?
কলকাতা যাব।
কলকাতা যাবেন।
হ্যাঁ,
তো 8 ঘন্টা ধরে আটকে আছেন, কোনো প্রশাসনিক আধিকারিকরা এসছে? কোনো সিভিক?
কেউ আসছে না, কোনো সিভিক আসছে না। রাতে যদি সিভিক থাকতো এই রাস্তাগুলো জাম হতো না। এই গাড়িগুলো জাম হয়েছে তোমার আর আরামবাগ বিষ্ণুপুর রোড জাম হয়েছে বলে কোতলপুর দিয়ে ঘুরিয়ে দিয়েছে গাড়িগুলো। কোতলপুর দিয়ে ঘুরিয়ে দিলে কামারপুকুর হয়ে আরামবাগ ঢুকছে গাড়িগুলো। তা রাতে এই রাস্তাতে কোনো গাড়ি পুলিশ থাকলে তো এই রাস্তাটা এত জাম হতো না।
জ্যাম হতো না। তা খাওয়া দাওয়া হয়েছে না হয়নি?
হ্যাঁ, আমাদের কোনো খাওয়া দাওয়া নেই।
মানে রাত্রে থেকে এখন পর্যন্ত কোনো খাওয়া দাওয়া করতে পারেনি?
না, কোথায় যাবো, খাওয়া দাওয়া কোথায় করবো?
এখানে আশেপাশে দোকানও তো নেই,
রাস্তা জাম, গাড়ি রেখে দিয়ে যাবো কোথায়? গাড়ি রেখে দিয়ে যাবার কোনো জায়গা আছে?
মানে পুলিশ গাড়ি কিংবা কেউ আসেনি যেতে।
পুলিশের কোনো আধিকারিক আসে না। পুলিশ যদি অল্প কিছু গাড়ি ছেড়ে দিত সামনে দিয়ে, রাস্তাটা ক্লিয়ার হতো, তাও তো ছাড়ছে না।
কি নাম আপনার?
আমার নাম সামাদ গাজী।
সামাদ গাজী। সামাদ গাজী তিনি বালির গাড়ির চালক। দেখতে পাচ্ছেন সামনে গাড়িতে সিমেন্ট লোড আছে, ইট লোড আছে, বালি লোড আছে, এমনকি গাড়িতে পেশেন্ট পর্যন্ত আছে। সেই পেশেন্টরাও যেতে পারছে না কোনোভাবে, মানে নিজেদের গন্তব্যস্থল পর্যন্ত যেতে পারবে না। আমরা এইটাই দেখাচ্ছি আপনাদের সামনে। একটা বালির গাড়ির উপরে উঠে আমরা সাংবাদিকতা করছি এই মুহূর্তে। হয়তো অনেকে অনেক কিছু ক্রিটিসিজম করবেন, কিন্তু কিছু করার নেই। আপনাদের জন্য শুধু দেখানোর জন্য এসেছি যে এইভাবে এই রাস্তায় যদি আসার পরিকল্পনা করে থাকেন কোনো মতেই আসবেন না। মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটির মানে চেয়ারম্যানের গাড়ি, সেটাও আটকে আছে।
এখানে সব গাড়ি আটকে আছে,
এই রাস্তাটা এইরকমভাবে তিনটে গাড়ি পরপর রাখা আছে। যেমন উনি বললেন কাজী সাহেব যে বালির গাড়ি চালক যদি রাত্রে ট্রাফিক কন্ট্রোল করতো তাহলে হয়তো এই পরিস্থিতি আসতো না, এই জ্যামটা, যে এই জ্যামে এইভাবে জ্যামটা তৈরি হতো না। তিনটে পরপর গাড়ি এক কন্টিনিউলি দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে, কোনো রকম যদি অ্যাক্সিডেন্ট হয় কিংবা কোনো রুগীকে যদি জরুরি পরিষেবার জন্য নিয়ে যেতে হয়, তাহলে কিভাবে নিয়ে যাবে সেটাই একটা লাখ টাকার প্রশ্ন। আপনারা দেখছেন সরাসরি খবর আরামবাগের পর্দায়। আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য এখানে এসেছি। একটা লম্বা লাইন আছে একদম প্রায় আরামবাগ পর্যন্ত, আর এইদিকে বলছে ভিকদাস পেরিয়ে গেছে। খবরটা ভালো লাগলে জনস্বার্থে শেয়ার করবেন অবশ্যই। মানুষের মধ্যে আস্তে আস্তে ক্ষোভ বাড়ছে। দাদা ফোনটা ধরুন, ফোনটা ধরুন, ফোনটা ধরুন, লাইভ আছে।
দেখেন সাবধানে।
দেখতে পাচ্ছেন একটা লম্বা লাইন, এখানে আবার মানুষেরা তাড়াহুড়ো করছে নিজেদের গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছানোর জন্য, যার জন্য আরও যেটুকু একটা একটা করে বাইক যাওয়ার রাস্তা আছে সেটুকু বন্ধ হয়ে যাচ্ছে প্রায়। বোন বোন তুমি এটা দিয়ে বেরিয়ে যাও, এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে ওখানটা, এইটা দিয়ে ওই বাসটা পেছনে চলে যাও। একটু দাঁড়ান, একটু ঢুকতে দিন, তারপর ওটা দিয়ে বেরিয়ে যাবেন। একটু ঢুকতে দিন, রাস্তাটা নাহলে হবে না। একটু আপনার ব্যাক করার রাস্তা আছে, ব্যাক করুন, ব্যাক করুন। এই এই ভাই আপনি এখানে ঢুকুন। আরে ভাই বাঁ দিকে আপনি এখন আপাতত ঢুকুন। স্থানীয়রা দাঁড়িয়ে থেকে যতটুকু পারছে
বেরিয়ে যাও, বেরিয়ে যাও,
স্থানীয় যুবকেরা সাহায্য করছে। কমসে কম যারা বাইক নিয়ে আছে সেই বাইকগুলো নিয়ে যাতে তারা নিজেদের গন্তব্যস্থলে পৌঁছতে পারে তার জন্য উদ্যোগী হয়ে নিজেরাই চেষ্টা করছে।
বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, আস্তে আস্তে বেরিয়ে যান। লাইন ক্লিয়ার হবে না, এখানে কোনো পুলিশ নেই আর নেই, এখানে লাইন ক্লিয়ার হবে না, করতে হবে তবে তো হবে। হ্যালো হ্যালো,
দেখতে পাচ্ছেন কিছু যুবক তারা তারা নিজেদের চেষ্টায় জ্যামটাকে কোনো রকমে একটু একটু
একটু বাঁদিকে যাবো, বেরিয়ে আসুন। আরে এটাকে ঢোকাচ্ছে কেন?
এইটা বেরোতে হবে, এটা না, হ্যাঁ, এটা না বেরোলেও ওখানে আপনারা যেতে পারবেন না।
এটা বেরোবে? কি জাম বলে বুঝতে গেল, কোনো প্রশাসনের কোনো ইয়ে নাই নাকি? হ্যাঁ, এখানে লাইন করলে ঠিক আছে।
রাত থেকে তো বলছে কোনো সিভিক ফিভিক কিছু আসেনি।
কি জাম দাদা?
আরে এইটা তো বাঁদিকে কি যেতে পারবে?
কিসের জ্যাম তো
বাঁদিকে চেপে দাঁড়িয়ে আছে এরকম করে।
বাঁদিকে বাঁদিকে ঢুকে গেছে যখন বেরোতে পারছে না, একে বার করতেই হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
তো সেটাই ব্যবস্থা হচ্ছে।
ও কি করে যাবে? ও যেতেও তো পারবে না।
ঠিক আছে স্যার।
একটা লম্বা জাম আছে,
আমি তো এগোবো, তোমরা ঢুকিয়ে দাও না।
ব্যাক করুন, ব্যাক করুন।
আমি তো এগিয়ে যেতে বলছি না।
এগোবে কোথা থেকে? আপনার চাকাটা যদি ওইরকম থাকে।
আগের সপ্তাহ পর্যন্ত সে শুধু ফোন করছে, ডাকছি, ও বলছে আমি যাবো না, আমি করবো না। উল্টো পাল্টা কথা আমার সহ্য হয় না।
কতক্ষণ জামে আটকে আছেন?
প্রায় 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা। কিসের জন্য জ্যাম জানতে পেরেছেন কিছু?
কিন্তু যে কি পূজা না কি হচ্ছে না, এটা মাধ্যমিকের নাকি ওদিক।
সেটা তো হাওড়ায় হচ্ছে। মাধ্যমিক আজকে পরীক্ষা নেই।
তাহলে আগে তো দেখলাম তো ফাঁকা আছে, এদিকে দেখলাম জাম।
হ্যাঁ, কোথায় যাচ্ছেন?
এই যাবো আপনার ওই আগে একটু মানে ওই মোড়ের কাছে।
কতক্ষণে জ্যাম ছাড়বে বলে মনে হচ্ছে? কিছু বুঝতে পারছেন?
কিছু বুঝতে পারছি না।
কি নাম আপনার?
আর আমার আলম ভাই।
আলম ভাই। দেখতে পাচ্ছেন বেশিরভাগ বালির গাড়ি, ইটের গাড়ি, সিমেন্টের গাড়ি, এসবই গাড়িগুলো আছে। এখনো পর্যন্ত যেটুকু বাইক যেতে পারছে, এর পরবর্তীকালে সময় যত বাড়বে মানুষ তাড়াহুড়ো করতে গিয়ে সেই রাস্তাটুকুও বন্ধ হয়ে যাবে প্রায়। আপনারা দেখছেন Khabor Arambagh. আমরা এই মুহূর্তে আছি ভেলাদিঘির কাছে।
জ্যাম আছে, জ্যাম। কতক্ষণ ধরে আটকে আছেন? কতক্ষণ ধরে আটকে?
আধ ঘন্টা।
আধ ঘন্টা।
উনি দেশের লোক নাকি? হ্যাঁ, এটা বলবেন দাদা। 10-15 মিনিটের ব্যাপার।
আমরা এখানেই শেষ করছি।